গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন হচ্ছে 8টা বাজে, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। মেয়ে বেরিয়ে গেল স্কুলে, মানে তোমার দাদাভাই নিয়ে গেল, ও মেয়েকে স্কুলে দিয়ে কাজে বেরিয়ে যাবে। তো চলো, এই তো অনেক কাজ বাজ আছে, এই যে বিছানা টিছানা সব তুলবো। আর আমি বাসি জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি ঘুম থেকে উঠে। আর এই যে এদিকে অনেক জামা কাপড় আছে, দেখো, ওগুলো কাচতে হবে, তারপরে বিছানা তুলবো, চা খাবো। এখনো চা খাইনি। সকালবেলা বন্ধুরা এত তাড়া থাকে না, মানে পড়িমড়ি করে কাজ করতে হয় সকালবেলাটা, খুব মানে সমস্যা হয়ে যায়। এদিকে মেয়ের স্কুলে দেরি হয়ে যায়, এদিকে তোমার দাদাভাই কাজে যেতে দেরি হয়ে যায়, তো নানান রকম মানে সমস্যা তৈরি হয় সকালবেলা, যার জন্য সকালে চাও খাওয়া হয় না। তো আমি এখন চাটা খাবো, আর গলাটা কেমন বসে গেল হঠাৎ করে কিন্তু। তো এখন হচ্ছে চা খাবো, বিছানা টিছানা তুলবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মেয়ের আজকে 10:45টায় ছুটি, মেয়েকে আনতেও যেতে হবে, ঠিক আছে? চলো পরে আসছি, বিছানাটা তুলে নিয়ে চা খাবো।
টিভিতে চালিয়েছি গান, আর এদিকে হরদমে কাজ করতে হবে। এখন বিছানাটা দেখছো পুরো অগোছালো হয়ে গেছে। তো আমি একটা চাদর ওরকম খাটের ওখান দিয়ে দিয়ে দিই, যাতে মেয়ে তো ওই ধারে শোয়ে, জানলার থেকে যাতে ঠান্ডাটা না আসে, কাঁচের কিন্তু একটা ঠান্ডা আসে, তো সেই জন্য আর কি ওটা আমি দিয়ে রাখি যাতে ওর ঠান্ডা না লাগে। তো দু তিনটে চাদর লাগে। আর তোমার দাদাভাই এখনও কম্বল গায়ে দেয় না, তো ও হচ্ছে চাদরই গায়ে দেয়। তো একটা চাদর গায়ে দেয়, আর মেয়ে আর আমি কম্বল গায়ে দিই। আমাদের আবার ভীষণ ঠান্ডা, আর তোমার দাদাভাই কম্বল এখনও গায়ে দেয়নি এখনও। তো আমি তো বলি যে তুমি এখন গায়ে দিচ্ছ না, আরও ঠান্ডা পড়লে তোমাকে কিন্তু কম্বল গায়ে দিতেই দেবো না, চাদর গায়ে দিয়ে ঘুমাবে। তো এরকম আর কি বলি। যাই হোক, এখন কম্বলটা না ওসার করবো করবো ভাবছি কবে থেকে। আমি আমার মায়ের কাছ থেকে শাড়িও এনে রেখেছি যে কম্বলের ওসার বানাবো, কিন্তু হয়ে আর উঠছে না। তো যাই হোক, একদিন ভাবছি বসতেই হবে, আর নাহলে ওষারটা করে নিলে কম্বলটা মানে ভালো থাকবে, দেখতেও ভালো লাগবে। তার জন্য আর কি ওষারটা করবো, দেখি একদিন বসেই পড়বো, জানো তো। কাপড় টাপড় সাইজ করে কেটে রাখাও আছে, কিন্তু সেলাইটা করতে আর কি বসা হচ্ছে না। তা একদিন কিন্তু বসবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন টিভিতে চলছে গান, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ওদিকে শুনতেই পেলে টিভিতে গান চালিয়েছি, বেশি একটা শোনালাম না, নালে আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে, তো তার জন্য আর কি। আর এখন গান চালিয়ে হচ্ছে সুন্দরভাবে কাজগুলো করে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে হচ্ছে জামা কাপড় কেচে আর কি ছাদে চলে এসেছি। অনেকগুলো কাপড় জমা ছিল, সেগুলো আর কি এখন মেলে দেবো। তো চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো। আর ভিডিওটা আজকে অনেক ছোট হয়ে গেছে বন্ধুরা, তোমাদেরকে আমি ভিডিওতে বলেওছি আর কি, পরে দেখতে পাবে।
তো ভিডিওটা আর কি সকাল থেকে একটু সমস্যার মধ্যেই ছিলাম, ফোনটা নিয়ে ভীষণ কোনো ভিডিও আপলোড দিতে পারছিলাম না, খুব সমস্যা হচ্ছিল। তার জন্য আর কি ভিডিও সেরকম একটা করতেও পারিনি, ইচ্ছে করছিল না। যদি ভিডিওটা আমি শেয়ার করতেই না পারি তো ভিডিও করে কি করবো বলো তো? তার জন্য আর কি একটু মনটা খারাপ ছিল সকালবেলা। তো যাই হোক, ওই মন খারাপ নিয়েই কাজবাজ করতে হচ্ছে আর কি। তো চলো আমি এগুলো ঝটাপট করে মেলে দিই, তারপরে তোমাদের সামনে আবারও আসছি।
সব জামা কাপড় মেলে দিয়েছি। আর চলো দেখি আমাদের গাছে কটা ফুল হলো আজকে। বেশি হয়নি গো ফুল, ওই দেখো সাদা ফুল জাস্ট কয়েকটা। চলো নিচে যাই, মেলে দিয়েছি ওদিকে নাইটি, তোমার দাদাভাই প্যান্ট।
তারপরে হচ্ছে স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, ঠাকুরের প্রসাদও তুলে নিয়েছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমাদের ঠাকুরটা, আমাদের ঠাকুর কত সুন্দর লাগছে বলো তো। তারপরে হচ্ছে মাঝখানে টিভি বন্ধ করে দিয়েছিলাম, তো এখন হচ্ছে একটু টিভি চালাবো, একটু গান দেখতে দেখতে আর কি বসবো, একটু গান দেখবো আর কি। তারপরে হচ্ছে টাইম হবে মেয়েকে আনতে যাব। তো এই তো আর কি সকালবেলা। আর দেখো আমি টিভি চালিয়েছি, সুইচ অন না করেই ওদিকে হচ্ছে টিভি চালিয়ে দিয়েছিলাম। আর এদিকে চলো রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। আজকে করেছি হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, অল্প কটা ঢ্যাঁড়স ছিল সেটাই আর কি ভাজা করেছি। আর এদিকে করেছি হচ্ছে মাংস। তো মেয়ে বলছিল মাংস খাবে, তার জন্য আর কি মাংস আনা হয়েছিল। তো মাংস আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, পরে আসছি। আজকে কিন্তু অনেকটাই বেলা হয়েছে খাওয়া দাওয়া করতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবারও ভিডিওটা স্টার্ট করলাম সন্ধ্যে থেকে, মানে ভিডিও স্টার্ট করলাম বলতে সন্ধ্যাবেলা আবারও এলাম। ভিডিও তো সকাল থেকেই টুকটাক অল্প কিছু শেয়ার করেছিলাম তোমাদের সামনে। তো তোমাদের সামনে আমি এলাম কিছু কথা বলতে। সেটা হচ্ছে ভিডিও তো আমি সকালে যেমন শুরু করি তেমনই করেছিলাম, কিন্তু কাল থেকে এই প্রবলেমটা হচ্ছিল। সেটা হচ্ছে আমার ফোনে কোনো ইন্টারনেট কাজ করছিল না, কোনো আর ইন্টারনেট ছাড়া ফোনে কিছুই মানে শূন্য যাকে বলে, তাই না? তো এ দেখো ফোনে চার্জ কম আছে, চার্জ বসাবো। তো কথাটা শেষ করি আগে। কাল রাত থেকে এটা হচ্ছিল, আমি না ফেসবুক দেখতে পাচ্ছিলাম, না ইউটিউব, না কোনো কিছু। তো ভাবলাম যে কোনো কারণে হয়তো হচ্ছে, তো ঠিক আছে চলো হয়তো ঠিক হয়ে যাবে। তো যা যা ফোনে যা যা ভিডিও ছবি ছিল স্টোরেজ পুরো ফাঁকা করলাম, যেগুলো দরকারি খুব সেগুলো রাখলাম, বাদ বাকি সব ডিলিট করলাম। তো তারপরেও কিছুতে কিছু হচ্ছিল না। সকালবেলাও সেম তাই, ভিডিও আমি রেডি করে ভিডিও আপলোড দেবো, তখনও দেখছি সেম সেম সমস্যা আর কি, নেটওয়ার্ক কোনোভাবে কাজ করছে না। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও মানে মেয়েকে বললাম না স্কুলে দিয়ে আসতে গেছিলো, তো মাঝ রাস্তা থেকে ও চলে এসেছিলো, আবার এসে একটুখানি ঘাটাঘাটি করে দেখলো ফোনটা। আমি সেরকম কিছুই বুঝি না ফোন সম্বন্ধে, সত্যিই যেটা যেটা জানি না সেটা বলতে কোনো অসুবিধা নেই। আর তারপরে ও একটুখানি চেষ্টা করলো, তারপরে আমার যেহেতু এটা ভোডাফোনের সিম, তো ভোডাফোন কোম্পানিতে ফোন করলো, সেখানে কি কথা হয়েছে আমি জানি না। তো যাই হোক, তারপরেও কোনো কিছুতে কিছু হচ্ছিল না। তো ও কাজে চলে গেছিলো, দেরি হয়ে যাচ্ছিলো যেহেতু। তা আমি বললাম তুমি চলে যাও, তার দেখছি সারাদিনে কি হয় না হয়। তারপর আমি কিছুতেই ভিডিও আপলোড দিতে পারছিলাম না, ভীষণ রাগ উঠছিল, সারাদিন মন মেজাজ ভীষণ খারাপ ছিল। একবার ভিডিও আপলোড দিই, ছাদে যাই, ছাদে গেলেও সেই কিছুতেই কিছু হচ্ছে না। কিসের জন্য হয়েছে এটা আমি জানি না, কোনো দিনও আমার আজ অব্দি এটা হয়নি, এরকম মানে সমস্যার সম্মুখীন হতে হয়নি। তো ভীষণই মনটা খারাপ ছিল। টুকটাক ভিডিও সকালবেলা যা করেছিলাম আজকে ওইটুকুই, তো সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। ওই যে বললাম মন খারাপ ছিল, মন খারাপ ভিডিও আপলোড দিতে না পারলে কতটা কষ্ট হয় বলো। সারাদিন কত কষ্ট করে ভিডিও করেছি, সেটা যদি তোমাদের সাথে শেয়ার করতেই না পারি কত খারাপ লাগবে। তো যাই হোক, তারপরে সেটা ঠিক হয়ে গেছিলো বেলার দিকে, 12:30টার দিকে দেখি ভিডিও আপলোড বসাই, তারপরে সেটা ঠিকঠাক হয়ে যায়। তো তারপরে তোমাদের ভিডিও আমি আপলোড দিই, তোমাদের কাছে পৌঁছায় ভিডিও, তারপরে একটু শান্তি। তো এই আর কি। আর এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, মেয়েকে পড়তেও পাঠিয়েছি, চা খেলাম, চা খেয়ে এখন বিছানাটাকে ঠিকঠাক করবো, মানে বালিশ টালিশ সেই যে অগোছালো হয়ে রয়েছে সেগুলো একটু ঠিকঠাক করে এখন হচ্ছে শর্ট ভিডিও করব। হ্যাঁ, শর্ট ভিডিও করব, রেডি হব একটু। তো ঠিক আছে, এই আপডেট তোমাদের দেওয়া ছিল, তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো চলো ফোনটা চার্জে বসে, চার্জ হোক, আর আমি ততক্ষণে রেডি হইনি একটুখানি শর্ট ভিডিও করার জন্য, ঠিক আছে। চলো পরে আসছি। আর হচ্ছে তোমাদের এই এতগুলো কথা যে বললাম তার একটাই কারণ হচ্ছে যে এরকম সমস্যাটা কেন আমার ফোনে হলো আমি বুঝতে পারলাম না। তো তোমরাও কি এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছো কোনো দিন, যে এরকম তোমাদের সারাদিন রাত ফোনে কোনো নেট কাজ করছিল না, কিছু হচ্ছিল না, কিছু দেখতে পাচ্ছিল না, খুব সমস্যার মধ্যে পড়ে গেছিলে? তো যদি কারোর সাথে এরকম কিছু হয়ে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। জানি না কেন হচ্ছিল। আমি যেহেতু ভিডিও বানাই ফেসবুক ইউটিউবে টুকটাক ভিডিও বানাই, তো ভীষণই কষ্ট লাগছিল যে ভিডিও করেও আমি ভিডিওটা ছাড়তে পারছি না, তার জন্য আর কি ভীষণ খারাপ লাগছিল। তো আর ভিডিওটা খুব ছোটই হবে আমি জানি, যেহেতু সারাদিন কোনো আর ভিডিও করিনি, যে ঠিক আছে যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমাদের বলে দিলাম যে এরকম সমস্যার জন্য কিন্তু আমার ভিডিওটা ছোট হচ্ছে আজকে, ঠিক আছে। আর তোমাদের কারোর সাথে যদি এরকম সমস্যার মধ্যে তোমরা কোনো পড়ে থাকো কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে। চলো এখন রেডি হইনি, আর ফোনটা আমি চার্জে বসিয়ে দিয়েছি, ভিডিও করে নিই, পরে আসছি।
মেয়ে পড়ে চলে এসেছে, মেয়েকে কিনে দিয়েছিলাম এই বিস্কুটটা, এটা খেতে খুব ভালোবাসে ও। হ্যাঁ, আমি ভয়েসটা দিচ্ছি হচ্ছে বাইরে বসে, তোমরা একটু ব্যাকগ্রাউন্ডে অনেক রকম আওয়াজ পাবে, গাড়ি লোকজনের আওয়াজ পাবে। তো আমি হচ্ছে দুপুরবেলা এডিট করছিলাম, তো তার জন্য আর কি। আর মেয়ে বলছে বিস্কুটটা খুব ভালো। আর এদিকে দেখো আমি একটা এটা কি বলে জানি না, যাই হোক কিনে এনেছি, এটা খাবো। আমার বেশ ভালোই লাগে এগুলো খেতে। এগুলো বেশি একটা চায়ের দোকানে বা মুদিখানার দোকানে কিন্তু বিক্রি হয়, আমার কিন্তু বেশ ভালো লাগে রুটির মতনই খেতে। তো চলো এটা খাই। আর ভিডিওটা এত অবধি করেছিলাম বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাইকে টাটা, সবাই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাইকে টাটা।